আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আমরাও আছি ভালোই। তো যেহেতু আমার বাবার শরীরটা একটু খারাপ, অনেক দিন ধরেই তো উনি অসুস্থ, তো একদিন ভালো থাকে তো বাকি ছয় দিনই খারাপ থাকে, এরকমভাবেই ওনার সময়টা যাচ্ছে।
কি নিছো তুমি হাতে দেখো?
তো বর্তমানে সে হসপিটালে আছে, তো এই জন্য আসলে খুব একটা ভালো আছিও বলা যায় না। তো মেয়েকে নিয়ে একটু সেন্সবাড়িতে আসছি, মেয়ের স্কুলে ইউনিফর্ম কিনবো। তো মেয়েকে নিয়ে বের হয়েছি। এখন মেয়ে এখানে আসার পর এটা সেটা নিচ্ছে, তো ওর জন্য টয় নিচ্ছি। আমার বাসার কিছু জিনিসপত্র মানে কিনতে হবে, তারপর হচ্ছে নাস্তার আইটেম। তো মেয়ের সব দাবি শুধু মার কাছে। তো আমার মেয়ে আমার নাম দিচ্ছে সুপার ওমেন, কারণ ওর কাছে আমি হচ্ছি সুপার ওমেন, কারণ ওর সমস্ত চাহিদা আমি পূরণ করি। তারপরে হচ্ছে সকালে থেকে রাত পর্যন্ত মেয়ের সাথে আমি থাকি, মেয়ের সব কিছু আমি করি। এর জন্য মেয়ে সব কিছু মিলায়ে মার নাম সব, আমি ওকে বলি, সবাই তো বলে সুপার হিরো বাবাকে, এখন তুমি আমার নাম দিয়ে দিছো সুপার ওমেন মাম্মি। তো মেয়ের মুখে আসলে এরকম কথা শুনতে ভালোই লাগে।
কি?
তো এই তো এখন এটা টুকিটাকি খাবারের আইটেমও নিলাম বাসার জন্য, রুটি নিলাম মেয়ের জন্য, মেয়ের পছন্দের কর্নফ্লেক্স, হাবি জাবি অনেক কিছুই নেওয়া হইতেছে, ঘুরে ঘুরে দেখতেছি। আর হচ্ছে মেয়ে আসলে সবসময় দেখা যায় যে মেয়ে এখানে সেখানে গেলে এটা সেটা চাইলে মার কাছ থেকে, আমার মেয়ে তো আমার কলেজার টুকরা, সবার সন্তানই সবার কাছে সবার কলেজার টুকরা আত্মা, কিন্তু আমার মানহা তো আমার একদম আমার কি বলবো, এক কথা বলতে গেলে আমার আত্মা। তো আমার মার জন্য আমি কোনো কিছুই দেখা যায় যে না বলতে পারি না। আর আমার যা কিছু আছে সবই তো আমার মার জন্যই। তো এই জন্য মেয়েও বুঝে মা ও মেয়ে বলতেই অজ্ঞান, এজন্য মেয়ে সব চাহিদা দাবি সব শুধু মার কাছে।
হুম হুম দেখি আম্মু, ওটা হাতে নাও, ওটা হাতে নাও।
তো এই তো মেয়েকে নিয়ে
তুমি রাও না ওইটা হাতে।
একটু টুকিটাকি আমি দেখা যাচ্ছে হোম সেকশনের মধ্যে যাওয়ার পরেও দেখতেছি বিভিন্ন জিনিস দেখলে আসলে আমার ঘরের জন্য জিনিসপত্র দেখলে শুধু কিনতে ইচ্ছে করে। তো কত কন্ট্রোল করতে চাই নিজেকে, তারপরেও দেখা যায় এটা সেটা কিনেই ফেলি, না বলি যে নিব না নিব না। দুনিয়ার জিনিস শুধু কিনতে মানে একটা দুইটা করে করে কিনতে কিনতে বিশাল আকারে ধারণ করে ফেলি একটা সময়। তো মনে করি খুবই বাজে একটা অভ্যাস, এগুলো আসলে কাট ডাউন করা উচিত, কেয়ার করা।
তো আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে গেছে। সকালে মেয়ের স্কুল ছিল, তারপর আমার কাজ। তো ওইখান থেকে মেয়েকে উঠাইয়া বাসায় নিয়ে আসছি। আসার পর মেয়ে খাওয়া দাওয়া, কোনো মতন মেয়েকে একটু নুডলস রান্না করে দিচ্ছি। আজকে রান্নাও করতে পারিনি, করে দিয়ে আমি দৌড়ায় আসছিলাম হচ্ছে সেন্সবারি থেকে জিনিসগুলি কিনে দেশে টাকা পাঠাবো আমার বাবার জন্য।
দাও, নাও করো, এই যে এটা দাও, এটা এখানে দাও। হ্যাঁ, নিচে রাখো এবার। হুম হুম রাখো এক সাইডে।
তারপর আরও দুই এক জায়গায় টাকা পাঠাইতে হয়েছে, তো এই জন্য তাড়াহুড়া করেই বাসা থেকে বের হয়েছি।
এই যে এটা করো। হ্যাঁ, এটা কি এনেছো?
তো আমার টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করে আমি এখন চলে আসছি টাকা পাঠানোর জন্য দেশে।
ওয়েট করো,
আমি যেখান থেকে সবসময় নর্মালি টাকা পাঠাই, তো আমি ওইখানে দেশে টাকা পাঠাইলাম। তারপরে মধ্যে সব কাজটা শেষ করে বাসায় চলে যাব। তো ওর বাবা ফোন দিছিল আমরা কোথায় আছি, তো আমরা বললাম আমরা এখানে আসছি, আমাদের যেখানে আছি সেখানে জায়গার নাম বললাম।
খাও।
তো ওর বাবা এখানে আসলো। আসার পর ও খায় নাই, তো ওর জন্য খাবার নিল, আমাদের জন্য খাবার নিল। তো এখন খাওয়া দাওয়া করবো, করার পর আমি চলে যাব বাসায়, মানহার বাবা চলে যাবে আমাদের শপে। তো এই তো একটা ছোটো মোটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।
মানে ধরে রাখো।
এখন আসলে রেগুলার ব্লগ দিতে ইচ্ছে মানে করে না, সময়ও হয় না আসলে ব্যস্ততার কারণে। লাইফের খুব খুশি সময় যখন দেখা যায় মানে অনেক বেশি অন্য অন্য প্যারা থাকে, তখন দেখা যায় অনেক কিছু শেয়ার করা হয় না, বলাও হয় না।
এটা তো স্ট্রবেরি না মা? তুমি দেখো স্ট্রবেরি কোনটা, ও হাতে ব্যথা হয়ে যাবো।
তো অনেক আনন্দের সময়ও দেখা যায় অনেক সময় শেয়ার করা হয় না, কারণ আরও তো অন্য অন্য জটিলতা থাকেই। তো এই জন্য অনেক সময় অনেক ভালো কথাও দেখা যায় বলা হয় না। তো সেরকমই একটা খুব আনন্দর খুশির সময় আপনাদের সবার ভালোবাসায় আমার জীবনে আসছে।
না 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 না।
তো এর জন্য অনেক কিছু মন চায় না এখন আর ভিডিওতে শেয়ার করতে। ইনশাল্লাহ হয়তো বা কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো, আর আপনারা ইনশাল্লাহ চোখেই দেখে ফেলবেন। তো আজকের মতন ব্লগটা এখানেই শেয়ার শেষ করতেছি। এখন মিষ্টি নিব, মেয়ের খুব পছন্দ, আমারও পছন্দ, তো নিয়ে বাসায় চলে যাব। সবাই ভালো থাকেন, পরবর্তী ব্লগে কথা হবে। আল্লাহ হাফিজ।